বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সৌজন্যে মোহাম্মদ আব্দুর রশিদ মেহেরপুর ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত। সুধী দর্শক মন্ডলী, অলরেডি প্রথম রাউন্ডে চারটি খেলা শেষ করেছি। আজকে সেই কাঙ্ক্ষিত সেমিফাইনাল লড়াই অনুষ্ঠান। আমি একটু জানিয়ে দিতে চাই কে কে কোয়ালিফাই করেছে সেমিফাইনালে। মোহাম্মদ হেমায়েত মোল্লা, গুরু আজিবর, জাহিদুল ইসলাম জনি এবং আব্দুর রশিদ ভাই। সুধী দর্শক মন্ডলী, আজকে সেই কাঙ্ক্ষিত লড়াই অনুষ্ঠান। আমি আজকে আব্দুর রশিদ ভাইয়ের ছোট ভাগ্নে তুলবে আমাদের এই লটারি লটারিটি। দেখা যাক কাকে তোলে, নামটি দেখবো, খুব আকর্ষণীয়। দুটি তোলেন। সুধী দর্শক মন্ডলী, এখনই আমরা দেখতে পারবো। প্রথমেই গুরু আজিবর। সুধী দর্শক মন্ডলী দেখতে থাকুন, সেই কাঙ্ক্ষিত নামটি দেখবো এখন। আব্দুর রশিদ ভাই একটু টেনশনে পড়ে গেছেন, কিন্তু না, হেমায়েত মোল্লা। সুধী দর্শক মন্ডলী, দুই গুরুর খেলা দেখতে পারবেন। আর তোলেন, এটা তোলেন, তোলেন। আপনারা তো বুঝতেই পেরেছেন, তারপরেও আপনারা দেখাবো সৌজন্যতা স্বরূপ।
জানি।
হম আব্দুর রশিদ, মেহেরপুর জেলা, এবং পরিশেষে জাহিদুল ইসলাম জনি, চুয়াডাঙ্গা জেলা। দেখতে থাকুন সেই সেমিফাইনাল ম্যাচটি। আর আজকের অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। শেষ।